মানে ইনটেক বেল আমরা আজকে কেটে দেখবো।
সরাসরি আমি কেটে দেখ। জি জি জি।
তাহলে বিসমিল্লাহ বলে শুরু করে দেন ভাই। আজকে আমরা সরাসরি বেল কেটে দেখতেছি বিদেশি গাইডে আসলে কি থাকে ভেতরে।
এই যে প্রথমেই একটা জ্যাকেট, হুডিয়ালা জ্যাকেট।
হুডিওয়ালা জ্যাকেট,
এগুলোর ভিতরে 180 থেকে 200 পিস থাকে। দেখেন এই জ্যাকেটটা দেখেন।
এইরকম জ্যাকেট থাকবে।
জি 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 জি, এক একটা এক এক কালারের আসবে ভাই। ভোমার জ্যাকেট দেখেন, ভিতরে রাস্তাটা দেখেন, গ্রিপ করা। এগুলো একটা কাস্টমারের কিনা থাকবে হচ্ছে আপনার 70, 75 কিংবা 80 টাকা। কাস্টমার এগুলা 200, 300, 400, 500 এর উপরেও বিক্রি হয়। ভালো মাল কিনেন তাহলে কখনোই ভেলে খারাপ মাল আসে না। এই যে এই জ্যাকেটটা দেখেন, এটা হচ্ছে সুইপ লেদার বলে এগুলারে। এই যে ব্ল্যাক কালারের ভিতরে আরেকটা দেখেন, আরেকটা জ্যাকেট পাইছি ভারীর ভিতরে। জ্যাকেটটা হচ্ছে কফি কালার। ট্যুরের জন্য এই জ্যাকেটগুলো খুব সুন্দর। এটা কিন্তু একটা ব্র্যান্ডের জ্যাকেট। এই যে ভাই আমি কতগুলো জ্যাকেট আপনাকে দেখাইছি, একটা জ্যাকেটে আপনি কোনো ময়লা কিংবা ছেঁড়া ফাটা পাইছেন?
আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাইজান ভিডিও দেখার পরে অনেকেই বলে যে এর ভিতরে নাকি সেরা ফাটা থাকে বা কেমন পোশাক থাকে, অনেকের ধারণা নাই।
এটার জন্য আজকে আমি বেল কেটে আপনাদের দেখাবো।
সরাসরি কেটে দেখাবেন, মানে ইনটেক বেল আমরা আজকে কেটে দেখবো।
জি জি, সরাসরি আমি কেটে দেখাবো। জি জি জি, বিসমিল্লাহ।
তাহলে বিসমিল্লাহ বলে শুরু করে দেন ভাই। আজকে আমরা সরাসরি বেল কেটে দেখতেছি বিদেশি গাইডে আসলে কি থাকে ভেতরে, পোশাকটা আসলে কেমন পোশাক থাকে, শীতের পোশাক। আমরা যে বলি যে অল্প পুঁজিতে লাভের ব্যবসা, আসলে পোশাকটা কেমন সেইটা আমরা সরাসরি কেটে দেখাচ্ছি। একদম ইনটেক গাইড কাটা হচ্ছে। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনি যদি পুরাতন কাপড় বিদেশি গাইডের ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই বলবো কি যে আমদানিকারকের কাছ থেকে যদি প্রোডাক্টটা নেন তাহলে আপনি কিনে জিততে পারবেন। দেখেন এখানে বাইরে কিন্তু সরাসরি কাটতেছে বেলটা। আমরা এভাবে সরাসরি কেটে দেখবো আসলে ভিতরে কেমন পোশাক আছে এবং প্রাইস কেমন পড়বে। বিদেশি গাইডের একটা সম্পূর্ণ ধারণা থাকবে আজকের ভিডিওতে।
আটকে আছে নতুন মাল তো ভাই, নতুন বছর ইনটেক গাইড, কাটতেও কষ্ট হইতেছে আমার।
আচ্ছা, একদম ইনটেক গাইড। দেখি ভাই বিসমিল্লাহ করে খুলে ফেলেন, দেখি কি আছে ভেতরে। অসাধারণ ভিতরে দেখেন দর্শক,
এই যে দেখেন গাইড নাকি ময়লা ছেঁড়া ফাটা পরে।
অস্থির একটা
এই যে দেখেন, এই যে প্রথমেই একটা জ্যাকেট, হুডিয়ালা জ্যাকেট।
হুডিওয়ালা জ্যাকেট, হুডিওয়ালা জ্যাকেট। ভাই এটা কোথার গাইড?
হ্যাঁ, এটা হচ্ছে জাপানি গাইড।
জাপানি গাইড।
জি জি, এই যে, এই যে,
জাপানি গাইডে হুডি জ্যাকেট এই একটা আছে। এটাও তো হচ্ছে ভারী একটা জ্যাকেট শীতের জন্য।
হ্যাঁ জি
এই একটা জ্যাকেট,
হ্যাঁ। এই জাপানি মালগুলাতে হচ্ছে কালারটা কম আসে। এটা হচ্ছে আপনার বেশিরভাগ জ্যাকেট থাকবে আপনার ফর্মাল জ্যাকেটগুলো থাকবে। এগুলাতে আপনার জ্যাকেটগুলো আপনার খুব ফ্রেশ থাকবে, সুন্দর থাকবে।
এই আরো একটা জ্যাকেট দেখেন, আচ্ছা, এই জাপানি গাইডের মধ্যে এই যে জ্যাকেটের কতগুলো জ্যাকেট থাকবে একটা?
এই যে দেখেন, হ্যাঁ এই যে এডিডাস ব্র্যান্ডের একটা জ্যাকেট, এগুলোর ভিতরে 180 থেকে 200 পিস থাকে। এই যে দেখেন ভাই এডিডাস জ্যাকেট, এই যে এডিডাস, হ্যাঁ একদম অরিজিনাল এডিডাস।
180 পিস থেকে 200 পিস। আচ্ছা, এ প্রাইসটা কেমন থাকবে ভাই? যদি এই একটা জাপানি গাইড নেয় তাহলে প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইসটা হচ্ছে 80-90 টাকা করে থাকে।
80-90 টাকা করে।
জি জি জি
এই যেমন এই যে হাতে একটা আছে 80-90 টাকা করে পড়বে।
জি জি, 80-90 টাকা করে পড়বে।
আর 80-90 টাকা করলে পড়লে দেখা যাচ্ছে বিক্রি করতে কত পারবে?
হুম হুম। বিক্রি আপনার দেখা গেছে আপনার 200, 300, 400, 500 এক একটা দামে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
বিভিন্ন প্রাইসের মধ্যে বিক্রি করতে পারবে।
জি জি জি
কেউ যদি চায় যে না এরকম একটা গাইড নিয়ে ব্যবসা করবে, তাহলে তো আপনাদের কাছে আসলে অবশ্যই পেয়ে যাবে।
জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, এই জ্যাকেটটা দেখেন, হ্যাঁ আপনার এই যে দেখেন,
দেখেন কত সুন্দর একটা জ্যাকেট। এরকম দেখা গেছে আপনার 80-90 টাকার মধ্যে কিন্তু আপনি এই জাপানি গাইডের যে জ্যাকেটটা পেয়ে যাবেন।
জি জি, এই যে
এরকম একটা গাইডে কত পিস থাকবে ভাই?
একটা গাইডে আপনার 200 থেকে 180 পিস পরে, 200 পিস পরে।
180 পিস। মানে যদি একটু ভারী হয় তাহলে জ্যাকেট কম পড়বে,
দেখা গেছে আপনার মালটা যদি মোটা হয় তাহলে জ্যাকেটটা কম পড়ে, হ্যাঁ, আর মালটা যদি ভারী হয় তাহলে জ্যাকেটটা কম পড়ে, আর মালটা পাতলা হইলে জ্যাকেটটা বেশি পড়ে।
এবং যদি একটু পাতলা হয় জ্যাকেটের পরিমাণ বেশি পড়বে। আর যদি ভারী হয় তাহলে দেখা গেছে জ্যাকেটের মানও ভালো থাকে।
জি জি
আবার এগুলো পড়বে আপনার 70, 80, 90 টাকার মধ্যে।
জি জি, এই যে এই জ্যাকেটটা, এই যে দেখেন কত সুন্দর কালার।
এটাও তো দেখা গেছে এরকম জ্যাকেট থাকবে।
জি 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 জি,
দেখেন এ হচ্ছে আরো একটা জ্যাকেট, এরকম সুন্দর ভারী ভারী জ্যাকেট।
এই যে এক একটা এক এক কালারের আসবে, এক একটা এক এক কালারের আসবে ভাই।
আচ্ছা, এটাও তো পড়বে আপনার 70-80 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 70-80 টাকার ভিতরে এগুলা পড়বে, এক একটা এক এক কালারের, একটার সাথে আরেকটা মিলবে না, না না কখনোই মিলবে না।
একটার সাথে একটা মিলবে না। দেখেন
এটা হচ্ছে ভোমার জ্যাকেট, হ্যাঁ হ্যাঁ ভোমার জ্যাকেট।
বোমার জ্যাকেট। আচ্ছা, ওকে,
এই যে এই দেখেন একটা হুডি জাতীয় আপনার, হ্যাঁ ভিতরে দেখেন, ভিতরে রাস্তাটা দেখেন আপনার গ্রিপ করা, তারপরে হচ্ছে আপনার এই যে হাতে গ্রিপ আছে, নিচে কোমরের এইখানে গ্রিপ আছে, খুবই সুন্দর কালারের একটা হুডি দেখেন।
ভিতরে শেরপা দেওয়া আছে। আচ্ছা,
এই যে হ্যাঁ হ্যাঁ হুডি জ্যাকেট, এই যে হ্যাঁ ভিতরে হুডি জ্যাকেটও থাকে, কিন্তু খুব কোয়ালিটি হুডি থাকে।
হুডি জ্যাকেট। আচ্ছা, ভিতরে হুডি জ্যাকেটও থাকবে। আচ্ছা,
এই যে এই যে দেখেন অ্যাশ কালারের ভিতর একটা জ্যাকেট, খুবই সুন্দর।
এই দেখেন একটা জ্যাকেট, সুন্দর একটা জ্যাকেট। ওকে,
এগুলো একটা কাস্টমারের কিনা থাকবে হচ্ছে আপনার 70, 75 কিংবা 80 টাকা, কিন্তু কাস্টমার এগুলা 200, 300, 400, 500 এর উপরেও বিক্রি হয়, যে যা নিয়ে পারে আর কি কাস্টমারের থেকে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরো একটা জ্যাকেট দেখেন।
এই যে এই একটা দেখেন, কালারটা দেখেন খুব সুন্দর কালার, মেরুন কালারের ভিতরে। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর কালার। অনেকে বলে যে ভাই ভেল কিনছি, ভেলে মাল পরে খারাপ। আপনি যদি ভালো মাল কিনেন তাহলে কখনোই ভেলে খারাপ মাল আসে না। এই যে এই দেখেন, এই কালারটা দেখেন, রেড কালারের ভিতরে অনেকে লাল পছন্দ করে, কত সুন্দর একটা জ্যাকেট দেখেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার মানে যদি ভালো বেল কেনেন তাহলে অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, ভালো বেল কিনলে অবশ্যই ভালো আসবে। এই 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 জ্যাকেটটা দেখেন, এটা হচ্ছে আপনার ভোমার প্যাটামের জ্যাকেট, দেখেন এই যে,
আচ্ছা, এরকম একটা জ্যাকেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা জ্যাকেট দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সুইপ লেদার বলে এগুলারে।
আচ্ছা, সুন্দর একটা জ্যাকেট। আচ্ছা,
এটা হচ্ছে আপনার,
ব্ল্যাক কালারের মধ্যে
এইটাও আপনার 70-80 টাকার ভিতরে থাকবে। দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটারে ভার্সিটি জ্যাকেট বলে, এই যে ইউনিভার্সিটি জ্যাকেট।
70 থেকে 80 টাকার ভিতরে থাকবে। আচ্ছা
এগুলা ইয়াং ছেলে পেলে অনেক পছন্দ করে এগুলা, এগুলা খুব চলছে।
আচ্ছা, প্রচুর চলে।
জি জি, প্রচুর চলে। এই যে ব্ল্যাক কালারের ভিতরে আরেকটা দেখেন, আরেকটা জ্যাকেট পাইছি, ইউনিভার্সিটি জ্যাকেট। এই যে, হ্যাঁ, একদম মনে করেন কেউ বলতে পারবে না নতুন না পুরান, একদম ডার্ক কালো।
এটা তো সুন্দর একটা জ্যাকেট। আচ্ছা, দেখে একদম নতুন।
এই যে একটা দেখেন, এই একটা, এটা হচ্ছে হ্যাঁ ভারীর ভিতরে আপনার জ্যাকেটটা হচ্ছে কফি কালার, খুব সুন্দর একটা জ্যাকেট।
আচ্ছা, আরো একটা জ্যাকেট, এটা একটু ভারী, ভারীর মধ্যে সুন্দর একটা জ্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা জ্যাকেট কফি কালারের ভিতরে।
ওকে, আচ্ছা, আমরা দেখতেছি দর্শক সরাসরি বেল খুলে দেখতেছি আসলে জাপানি বেলের মধ্যে কেমন জ্যাকেট থাকে।
হুম, জি জি
এটা হচ্ছে জ্যাকেটের বেল, জ্যাকেটের গুলো কেমন পাবেন আর কি।
জি, এই যে দেখেন ভাইয়া, এই যে কফি কালারের ভিতরে জ্যাকেট।
এই দেখেন একটা। আচ্ছা,
এই যে আরেকটা জ্যাকেট দেখেন, এটা একটু একটু লং হয় এই জ্যাকেটটা, এগুলো ট্যুরে যায়, দেখা গেছে এগুলো হচ্ছে আপনার এই যে কেউ ভারতে গেল, আপনার নেপালে যায়, হ্যাঁ মালদ্বীপ যায়, ট্যুরের জন্য এই জ্যাকেটগুলো খুব সুন্দর।
লং
এটা কিন্তু একটা ব্র্যান্ডের জ্যাকেট, হ্যাঁ মিজুনো, হ্যাঁ মিজুনোর জ্যাকেট দেখেন কত সুন্দর একটা জ্যাকেট।
ব্র্যান্ডের জ্যাকেট। আচ্ছা আচ্ছা, এরকম দেখা গেছে বিভিন্ন টাইপের জ্যাকেট।
হ্যাঁ এক একটা এক এক রকম আসবে, একটার সাথে একটা মিলবে না। এই যে ভাই আমি কতগুলো জ্যাকেট আপনাকে দেখাইছি, একটা জ্যাকেটে আপনি কোনো ময়লা কিংবা ছেঁড়া ফাটা পাইছেন ভাই?
না, একটাও ছেঁড়া ফাটা ময়লা থাকবে না,
যদি আপনি ভালো বেল কিনেন তাহলে মাল কেন খারাপ হবে? আপনি নিবেন হচ্ছে কম দামি জিনিস, আপনার জিনিসটা ওই আপনার দাম অনুযায়ী আপনার কোয়ালিটিটা হবে।
ভালো বেল।
আপনি ভালো একটা জিনিস নিলে ওইটার কোয়ালিটি কখনোই খারাপ হবে না।
আচ্ছা
একটা দোকানদার যদি আপনাকে ভালো একটা কোয়ালিটি দেয় তাহলে আপনি নিশ্চিত 100% আপনি দেখা গেছে ওইখান থেকে আপনি কম বেশি লাভ পাবেনই।
আচ্ছা, তো যদি কেউ,
এগুলা ভাই 70 টাকা 80 টাকার ভিতরে জ্যাকেটগুলা থাকে, তাইলে কেন একজনের লস হইব?
আচ্ছা
আমার এইটাই মাথায় আসে না।
আচ্ছা, এখানে তো ভাই, এখানে তো বেল অসংখ্য অসংখ্য আপনাদের বেল রাখা আছে, জ্যাকেটের বেল।
জি জি,
শুধু কি জাপানি বেল না অন্য কোনো দেশের আছে?
বিভিন্ন দেশের আছে, জাপানি আছে, তাইওয়ান আছে, তারপরে হচ্ছে আপনার চায়না আছে, তারপরে কোরিয়ান আছে। এই চারটা দেশের থেকে আপনার এই মালগুলো ইনপুট করা হয়। কিন্তু
আচ্ছা, এখন তো বর্তমানে বেশি দেখা গেছে আপনার এই যে জ্যাকেট গুলার যে বেলগুলো, এগুলো বেশি চলে।
জি জি
দেখা গেছে বড়দের যে জ্যাকেট গুলো, জ্যাকেটের যে বেলটা এটা বেশি চলে।
জি জি,
আর এইটাতে আসলে লাভও মনে হয় একটু ভালো ভালো থাকে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, যদি কেউ চায় যে না এই বেল নিয়ে একটা বেল নিয়ে শুরু করবে, তাহলে কোথায় আসতে হবে ভাই?
জি জি, এটা আসবে হচ্ছে আপনার সদরঘাট লঞ্চ টার্মিনালের সামনে এসে আমাকে যদি কেউ ফোন দেয়, আমার লোক আছে, হ্যাঁ তাকে দোকানে নিয়ে আসা হবে।
আচ্ছা, যদি কেউ আসতে না পারে, অনেকে দূর দূরান্তে আছে, একটা বেলের জন্য ঢাকা আসবে না, তাদের জন্য কি ব্যবস্থা?
হুম হুম, সে কুরিয়ারের মাধ্যমে নিতে পারে। এই যে এই জ্যাকেটটা দেখেন, আপনার ব্ল্যাকের ভিতরে হুডি সিস্টেম, কত সুন্দর জ্যাকেট দেখেন, পেছনের কালারটা দেখেন, নতুন আসছে তো।
দেখেন হুডি সিস্টেম, এগুলো পড়বে হচ্ছে আপনার 80-90 টাকার মধ্যে আপনি নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রাফালের একটা লোগো, এই যে দেখেন।
80-90 টাকার মধ্যে এই জ্যাকেটগুলো নিতে পারবে। আচ্ছা, তো যে কেউ চাইলে তো এই ব্যবসাটা শুরু করতে পারবে।
এটা হচ্ছে জি জি জি। আমাদের কাছে আসেন, এসে আমাদের কাছে আপনার বিক্রির লোকেশনটা বলেন, আপনার বিক্রির জায়গাটা বলেন। ইনশাল্লাহ আপনার বিক্রির যদি জায়গা ভালো থাকে আর যদি আপনার ভিতরে যদি পরিশ্রম থাকে, কখনোই আপনি এই ব্যবসায় আপনার লস হবে না ভাই। এগুলা কিনা হচ্ছে 70-80 টাকা, কেন লস হবে? আপনি যদি একটা ভালো বেল কিনেন, ভালো একটা মাল কিনেন, কখনোই লস হবে না।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।